বন্ধুরা, আপনারা দেখছেন সিঁদুরের মূল্য নাটকের দুশো চৌষট্টিতম এপিসোড। ভিডিওটি শুরু করার আগে একটি লাইক দিন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই অর্জুন গিয়ে মিশ্রিকে ধরে নেয়। অর্জুন আর মিষ্টি একে অপরকে ধরে কান্না করতে থাকে। তাদেরকে দেখে অর্জুনের মা বাবা কান্না করতে থাকে। মিষ্টি হাত জোর করে শুক্রিয়া আদায় করতে থাকে। কান হাজির। তারপর মিষ্টি কামিনীর হাত ধরে টেনে নিয়ে আসে, যেখানে সে কালা জাদু করত। সাথে বাড়ির সবাইকে নিয়ে এসে বলে, দেখেন আপনারা। অর্জুনের বাবা বলেন, মিষ্টি এসব কি? মিষ্টি কামিনীর দিকে তাকিয়ে বলে, এর কুকর্ম, আমাদের গেস্টরুমে এ কালা জাদুর আড্ডা বানিয়ে রেখেছে। তারপর সবাই তো অবাক হয়ে যায়। তারপর মিষ্টি আবার বলে, আজ একে যা পাওয়ার কথা ছিল সেটাই পেয়ে গেছে, তাই না কামিন? ঘন্টিকে নিজের মা বাবা, আমাকে আমার পরিবার, আর তোমাকে তোমার কুকর্মের শাস্তি। কামিনী বলে, শাস্তি কে কাকে দেবে, কে পাবে, এটা তো সময় বলে দেবে। মিষ্টি বলে, কখনো কখনো নিজের চোখ ধোকা খেয়ে যায়, যেটা তোমার নজরে সত্যি আসলে ওটা সত্যি নাও হতে পারে, তখন কি করবে? মিষ্টি বলে, ওইটা যেটা আমি জীবনভর করে আসছি। তা কামিনী তার কথা শুনে হাসতে থাকে আর বলে, মিষ্টি এটা কালা জাদু, আমার এই কালা জাদুর শেষ হবে না আর, আর এই আগুন নিভে না কোনোদিন। মিষ্টি বলে, আচ্ছা তো এখনই দেখি। এই বলে সে আগুনের দিকে এগিয়ে যায়, গিয়ে থালার মধ্যে কিছু রাখা, সেগুলো সে তার হাতের মুঠোয় নিয়ে নেয়। তারপর সে মনে মনে কিছু একটা বলে, সেগুলো আগুনের মধ্যে ছুঁড়ে মারে, সাথে সাথে আগুনগুলো নিভে যায়। তা দেখে কামিনী তো অবাক হয়ে যায় এটা দেখে। তারপর মিষ্টি ওখানে থাকে একটা প্রদীপ সে নিজে জ্বালায়, জ্বালিয়ে বলে, জয় মাতাজি। তারপর সে প্রদীপটা নিয়ে কামিনীর সামনে যায়, গিয়ে বলে, অন্ধকার তো অন্ধকারই কামিন, কিন্তু অন্ধকারের থেকেও অন্ধকার শেষ করার জন্য শুধু একটা প্রদীপই যথেষ্ট। তারপর সেখানে পুলিশ আসে আর কামিনীকে ধরিয়ে দেয়। মিষ্টি বলে, নিয়ে যাও একে। তারপর কামিনীর হাতে হ্যান্ডক্যাপ পরানো হয়। কামিনী মনে মনে বলে, তুমি একশোটা প্রদীপ জ্বালিয়ে নাও, এই ঝড়ে একটাও টিকবে না। যে তুফান এ বাড়িতে আসতে চলেছে লেবুতে একটা পাগল মহিলার আত্মা বলা হয়, যে একটা পুরো পরিবারকে হত্যা করেছে, নিজের জীবনও দিয়েছে। এটার উপরে যে পা রাখবে তার মধ্যে ওই মহিলার আত্মা এসে যাবে। তারপর সে সবার আড়ালে তার হাত থেকে একটা শুকনো মরিচ আর একটা লেবু নিচে ঢেলে দেয়। তারপর কামিনীকে সেখান থেকে পুলিশে নিয়ে যায়। তারপর সবাই সেখান থেকে চলে যায়। কিন্তু ছোট দাদি ভুলবশত সে দেখতে না পেয়ে সে লেবুটির ওপর পা রাখে। তারপর সে হঠাৎ একই রকম হয়ে যায়। তারপর আমরা সিন কাট করে দেখতে পাই অর্জুন আর মিষ্টি নিজেদের ঘরে। অর্জুন আর মিষ্টি দুজনেই কথা বলছে। তারপর ওদিকে হঠাৎই ঘুম থেকে জেগে ওঠে আর সে উঠে বসে। হঠাৎ সে কী রকম করে। এদিকে মিষ্টি আর অর্জুন একে অপরকে জড়িয়ে ধরে। তারপর ছোট দাদি হেঁটে আসে ড্রয়িং রুমে, তার হাতে একটা কুড়াল।
তারপর হঠাৎ মেইন দরজা খুলে যায়। মেইন দরজার হ্যান্ডেলের মধ্যে ছোট দাদির হাতে থাকা কুড়ালটা। ছোট দাদি কুড়াল ধার দিতে থাকে। সকালবেলা মিষ্টি পুজো দিতে থাকে মাতারানীর। তারপর সেখানে বড় দাদি আর অর্জুনের বাবা আসে। তাদেরকে দেখে মিষ্টি তাড়াতাড়ি পুজো শেষ করে বড় দাদিকে প্রণাম করে, অর্জুনের বাবাকেও প্রণাম করে। অর্জুনের বাবা আর বড় দাদি তাকে আশীর্বাদ করে। মিষ্টি বড় দাদিকে জিজ্ঞেস করে, বড় দাদি, ওখানে সব ঠিকঠাক ছিল না? বড় দাদি মিষ্টিকে জড়িয়ে ধরে। তারপর তারা তিনজন অনেক কথা বলতে থাকে। তারপর সেখানে সবাই আসে, অর্জুনও আসে। মিশ্রি সবাইকে বলে, আপনারা যান, আমি খাবার রেডি করছি। হঠাৎ তারা কিছু ভাঙার শব্দ পায়। সেই শব্দ শুনে সবাই সেখানে যায়। দেখে ছোট দাদি সবকিছু ভাঙচুর করছে। বড় দাদি তাকে থামানোর চেষ্টা করছে, বলছে কি হয়েছে, কে সে? কারও কথাই শুনছে না। পল্লু আঙ্কেল বলে, আম্মার সব খাবার ফেলে দিচ্ছে, তো আমরা খাবো কি? ছোট দাদি বলে, ওইটাই যেটা এই বাড়িতে কখনো রান্না হয়নি। মান সবাই তার কথা শুনে অবাক হয়ে যায়, প্লাস ভয়ও পেয়ে যায়। অর্জুনের বাবা বলে, মা যে গলিতে মানুষ কেটে বিক্রি করে ওই গলি দিয়ে আপনি তো কখনো যাননি, তাহলে আজ কেন? আসপিন বলে, আজ পর্যন্ত তো আপনি আমাদেরকে ননভেজ খাওয়ার পারমিশন পর্যন্ত দেননি, তাহলে আজকে? মিষ্টি ছোট দাদির কাছে দিয়ে বলে, দাদিমা আমি আপনার জন্য তাড়াতাড়ি কিছু টেস্টি খাবার বানিয়ে আনি। দাদিমা হঠাৎই মিষ্টির গলা চেপে ধরে। তারপর সবাই দাদিমার থেকে মিষ্টিকে ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু পারেন না। অর্জুন তাকে থামায়, কান্না করে, কিন্তু ছোট দাদি কারো কথাই শোনে না। তারপর অর্জুনের বাবা কোনো রকম ছোট দাদিকে ছাড়িয়ে নেয় আর বলে, মা আপনি শান্ত হন, আপনার প্রেশার বেড়ে যাবে। মা আপনি শান্ত হন, আমি আপনার জন্য ওষুধ নিয়ে আসছি। ছোট দাদি বলে, ওষুধ না, যেটা আমি বলেছি সেটা নিয়ে আসো। তারপর দাদিমা আবার ভাঙচুর করে। তারপর দাদিমা সেখান থেকে চলে যায়। তার পেছনে তো সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপর আমরা সিন কাট হয়ে দেখতে পাই অর্জুনের বাবা, বড় দাদি, পল্লু আঙ্কেল, ফুপু, মিশ্রি সবাই বলাবলি করছে। অর্জুনের বাবা বলে, বুঝতে পারছি না মার হঠাৎ কি হলো, তার কি শরীর খারাপ করছে? মিশ্রি বলে, আপনি চিন্তা করবেন না বাবা, আমি চেষ্টা করছি। তো বন্ধুরা, আজকের পর্বের সমাপ্তি এখানেই হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পার্ট দেখার জন্য আমাদের সাথেই থাকুন।